উহুদের ময়দানের অবস্থা, একটা মেয়ে লোক, মহিলা সাহাবা, তার কাছে উহুদের ময়দান থেকে খবর আসছে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আর দুনিয়ার জমিনে নাই, নবীজি শাহাদাত বরণ করছেন। নবীজির চোয়ালের মধ্যে দুষ্ট কাফেরেরা পাথর নিক্ষেপ করছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটা দাঁত ভেঙে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার মধ্যে হেলমেট ভেঙে লোহার খড়া ঢুকে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে গেছে, আর হুঁশ নাই। ও অবস্থাটা এমন হয়েছে নবীজির, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গড়াগড়ি খাইতে খাইতে এমন অবস্থা হয়েছে, নিচু এক জায়গা, এক গর্তের ভিতরে নবীজি পড়ে গেছেন, যেখানে অন্য কেউ, অন্য সাহাবায়ে কেরাম নবীজিকে দেখতে পান না। এদিকে ইবলিসে ময়দানের মধ্যে ঘোষণা দিয়ে দিছে, কদ কুতিলা মুহাম্মদ, যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত বরণ করেছে, তিনি আর জমিনের মধ্যে নাই। এই সংবাদ মদিনার মধ্যে চলে গেছে। মদিনার মধ্যে যখন সংবাদ চলে গেছে, যেই প্রাণীর কানের মধ্যে ঢুকছে নবীজি নাই, ওই প্রাণী খাওয়া দাওয়া বন্ধ করে দিছে। মরুভূমির ভিতরে বকরির পালগুলো ঘাস খায়। এই বকরির রাখালে শুনতে পেয়েছে যে নবীজি আর দুনিয়ায় নাই। রাখাল অস্থির হয়ে গেছে, বকরিগুলো ঘাসে আর মুখ দেয় না, উটগুলো খাবার খায় না, মেষগুলো খাবার খায় না। এমন অবস্থা হয়েছে, বকরির বাচ্চাগুলো মা বকরিগুলোর স্থানে আর মুখ লাগাই না। মদিনার ছোট ছোট দুধের বাচ্চাগুলো যার কানে আওয়াজ পৌঁছাইছে মদিনার নবী আর নাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শাহাদাত বরণ করেছে, দুধের বাচ্চাগুলো মার স্থানে আর মুখ লাগাই না। সবার অবস্থা পরিবর্তন হয়ে গেছে। আমরাও নবীজিকে মহব্বত করি আর ভালোবাসি, সাহাবায়ে কেরাম নবীজিকে ভালোবাসতেন।
এক মহিলা সাহাবী পাগলের মতো হয়ে অস্থির হয়ে গেছেন, ঘর থেকে বের হইছে, উহুদের ময়দানের দিকে ছুটছে। অল্প কিছুদূর যাওয়ার পরে মহিলাকে বলতেছে, তুমি কোথায় যাও? ময়দান থেকে এক লোক আসে, মহিলার সাথে যখন সাক্ষাৎ, মহিলাকে জিজ্ঞাসা করে, আম্মা জান আপনি কোথায় যান? মহিলা বলে, আমি তো উহুদের ময়দানে যাই। একথা বলার সাথে সাথে আগন্তুক বলেন, আপনি জানেননি আপনার স্বামী তো শাহাদাত বরণ করেছে। মহিলা উত্তর দেয়, আমার স্বামী শাহাদাত বরণ করেছে, আলহামদুলিল্লাহ, এতে আমার মনের মধ্যে কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই। হাসরের ময়দানে শহীদের স্ত্রী হিসাবে দাঁড় হতে পারব। তুমি আগে বলো আমার নবী কেমন আছে, তিনার অবস্থা কি, তিনি কেমন আছেন? সাহাবী আর একটু আগাইছেন, আগানোর পরে আর একজন মদিনার আর এক সাহাবীর সাথে দেখা, তিনি উহুদের ময়দান থেকে আসতেছিলেন। তিনি মহিলা সাহাবাকে দেখে বলেন, কোথায় যান? বলে, উহুদের ময়দানে যাই। বলে, শুনছেননি? বলে, কি? বলে, আপনার ছেলে শাহাদাত বরণ করেছে। এই মা উত্তর দেয়, আলহামদুলিল্লাহ, আমার ছেলে শাহাদাত বরণ করেছে, এটা তো আমার সৌভাগ্য। হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আমি শহীদের মা হিসাবে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে পারবো। এ কথা বলে বলতেছেন, তুমি আগে বলো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? মহিলা সাহাবার একটু আগায় গেছেন, কিছু দূর যাওয়ার পরে এক ব্যক্তি দাঁড়ায় বলে, কোথায় যাও? বলে, আমি তো উহুদের ময়দানে যাই। বলে, খবর কি পাইছো? তোমার বাবা কিন্তু শাহাদাত বরণ করেছে। মহিলা সাহাবা বলেন, কি বলো, আমার বাবা শাহাদাত বরণ করেছে? আলহামদুলিল্লাহ, আমি তো বড় ভাগ্যবান যে হাসরের ময়দানে শহীদের কন্যা হিসাবে দাঁড়াইতে পারবো। তুমি আগে বলো আমার নবী কেমন আছে? সাহাবী কোনো উত্তর দেন না। আবার কিছুদূর অগ্রসর হওয়ার পরে এক সাহাবী বলেন, মা আপনি কোথায় যান? বলে, আমি তো উহুদের ময়দানে যাই। বলে, আপনি কি খবর পাইছেন? বলে, কি হইছে? বলে, আপনার ভাই শাহাদাত বরণ করছেন। মহিলা বলেন, আলহামদুলিল্লাহ, এটা তো আমার খুশনসিব, হাসরের ময়দানে শহীদের বোন হিসাবে দাঁড়াইতে পারবো। আপনি আগে বলেন আমার নবী কেমন আছে?
এভাবে মহিলার কাছে এক এক করে নিজের আপনজনদের মৃত্যুর সংবাদ আসে, শহীদের সংবাদ আসে। মহিলা এতে ঘাবড়ায় না। মহিলার দিলের মধ্যে একটাই চিন্তা, আমার নবী কেমন আছেন। এভাবে এক পর্যায়ে যখন উহুদের ময়দানে গেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সংবাদ পাইছেন, নবীজির কাছে ছুটে গেছেন। নবীজির কাছে যাইয়া নবীজিকে দেখছেন, দেখার পরে এবার বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওগো আল্লাহর রসুল, সংবাদ পাইছি আমার স্বামী শাহাদাত বরণ করেছে, এটা আমার মনের মধ্যে কোনো ব্যথা নাই। সংবাদ পাইছি আমার কলিজার টুকরা সন্তান শাহাদাত বরণ করেছে, এটা আমার দিলের মধ্যে কোনো ব্যথা নাই। সংবাদ পাইছি আমার বাবা শাহাদাত বরণ করেছে, এটা আমার দিলের মধ্যে কোনো ব্যথা নাই। সংবাদ পাইছি আমার ভাই শাহাদাত বরণ করেছে, এতে আমার দিলের মধ্যে কোনো ব্যথা নাই। ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার চেহারা মুবারক দেখলাম তখন আমি সব কষ্টের কথা ভুলে গেলাম।